দীপা সোনার আওয়াজ শুনে বুঝতে পারে সোনা এখানে আছে। আর যমুনা মাসিকে বলে, ওই মেয়েটা অনেকক্ষণ ধরেই চিৎকার করছে, ওকে শান্ত করার দরকার, বেশি বাড়াবাড়ি করে ফেলছে। যমুনা মাসিকে দীপা বলে, আমাকে একবার ভেতরে যেতে দিন, আমি ওকে রেডি করে দেবো। যমুনা মাসি হঠাৎই বলে, তুই ওই মেয়েটাকে চিনিস বল? এই বলে দীপা চুলের মুঠি ধরে রাখে। দীপা বলে, ছাড়ুন। এই বলে দীপা ধাক্কা দিয়ে ছড়িয়ে দেয় আর বলে, আপনি আমাকে কেন এভাবে মারছেন? আপনি আমার মুখটা এভাবে চেপে ধরেছেন, মুখে দাগ হয়ে গেলে কিন্তু আপনারই ব্যবসার ক্ষতি হবে। আর তাছাড়া ওই মেয়েটার সাথে আমার মুখের মিল থাকতেই পারে, আমার গায়ের রং কালো, ওর গায়ের রং কালো হতেই পারে, তাই বলে কি আমি ওকে চিনি নাকি? আমি চিনি না, এখানে তো অনেক বাঙালি মেয়ে আছে, আমি আপনার সাহায্য করতে এলাম আর আপনি আমার সাথে এরকম করছেন। তখন যমুনা মাসি দীপাকে একটু হলেও বিশ্বাস করে আর ভিতরে যেতে দেয়। সোনার কাছে গিয়ে সোনার দিকে তাকালেই সোনা কান্নায় অঝরে ঝরে পড়ে। সোনাকে বলে যে এটা ব্যবসার জায়গা, তুমি নিজেকে যত তাড়াতাড়ি প্রতিষ্ঠিত করতে পারবে ততই তোমার পক্ষে ভালো। সোনা বলে, মায়ের কথার মধ্যে কোনো একটা মানে আছে যেটা আমাকে বের করতে হবে। এই বলে সেখানে থাকা দুজন মহিলাকে দীপা বলে, আপনারা এখান থেকে চলে যান, আমি ওকে রেডি করে নিয়ে আসছি। এই বলে তারা সেখান থেকে চলে গেলে দীপা সোনাকে জড়িয়ে ধরে অঝরে কান্না করতে থাকে। সোনা বলে, মা, মা আমি ভুল করে ফেলেছি, বাবাকে নিয়ে এখানে এসে বাবাকে খুঁজে পাচ্ছি না, বাবাকে ওরা কী করেছে আমি নিজেও জানি না। তখন দীপা বলে, ডাক্তারবাবুর কী হলো, ডাক্তারবাবু কোথায়? সোনা বলে, জানি না, ওরা কোথায় বাবাকে রেখে দিয়েছে। তখনই দেখা যায় দীপ ফোন করে, দীপ তার বড় মাকে ফোন করে যে তার বাবাকে ছাড়ানোর জন্য। কিন্তু দীপের ফোনটা রিসিভ করার আগেই যমুনা মাসি ফোনটা তুলে নেয় আর বলে, দীপকে? তখন দীপা বলে, আসলে ও আমার বোনের ছেলে, ওকে কিছু বলবেন না যে আমি এইখানে পতিতালয়ে আছি। যমুনা মাসি সেখান থেকে চলে গেলে দীপা বলে, সোনা মা তুই একদম চিন্তা করিস না, আমি এসে গেছি। এই বলে সোনা কিন্তু তার মাকে জড়িয়ে ধরে কান্না করে। তখন দীপা হঠাৎ করে শুনতে পায় একজন লোক এসে যমুনা মাসিকে বলে যে ওই যে বাঙালি মেয়েটা এসেছে, ওই মেয়েটার বাবা এখান থেকে পালিয়ে গেছে। একথা শুনে দীপা বলে, ডাক্তারবাবুকেও বাঁচাতে হবে। তখন যমুনা মাসি বলে, ওকে ধর, ধরে ওকে শেষ করে ফেল। একথা শোনা মাত্রই দীপা কিন্তু সেখান থেকে ছুটে বেরোলে যমুনা মাসি তাকে ধরে নেয়। যমুনা মাসিকে ধাক্কা দিয়ে সেখান থেকে বেরিয়ে দীপা একটা লাঠি নিয়ে ওই শয়তানগুলোর হাতে বাড়ি মারে, বন্দুক নিয়ে সূর্যের দিকে তাক করে থাকায়। তারপর দেখা যায় তাদের হাত থেকে বন্দুকটা পড়ে যায়, সূর্য কিছু দূর এগিয়ে যায়। তারপরে দেখা যায় দীপা সেই বন্দুকটা তুলে তাদের দিকে তাক করলে দীপার হাতের বন্দুকের উপরে গুলিটা চালিয়ে দেয় সেই শয়তান লোকগুলো। তারপর দীপার হাত থেকে বন্দুক পড়ে যায়। দীপা ছুটে পালাতে গেলেই ডাক্তারবাবুকে কিছু লোক, ওই শয়তান লোকগুলো গাড়ির মধ্যে তুলে নেয় এবং অন্য একটা জায়গায় চলে যায়। ওদিকে দেখা যায় দীপা লক্ষ্য করে দূরে একটা লোক দাঁড়িয়ে আছে, তার কাছে ফোন ছিল। দীপা তার ফোনটা কেড়ে নিয়েই ফোন করে রূপার কাছে এবং রূপাকে বলে সোনা কোন জায়গায় আছে, সেখানে আসতে, আর তোর বাবা অনেক বড় বিপদে আছে, আমি ওনাকে বাঁচাতে যাচ্ছি। রূপা এদিকে সোনার কাছে পৌঁছাবে আর অন্যদিকে ডাক্তারবাবুকে বাঁচাতে দীপা এগোবে। সেই শয়তান লোকগুলো সূর্যকে নিয়ে একটা ক্লিনিকে যায় এবং সেখানে সেন্সলেস অবস্থায় সূর্যকে নামায়। দীপা সেটা দেখে বুঝতে পারে ডাক্তারবাবুর অনেক বড় বিপদ। তারা বলতে থাকে, একজন অপরকে বলতে থাকে যে এখন ওনাকে নিয়ে কী করবে। তখন একজন বলে অপারেশন করা হবে, ওনার অর্গানগুলো বিক্রি করে দেওয়া হবে। একথা শুনেই অবাক হয়ে যায় দীপা। দীপা বলে, না না, কোনো মতেই আমাকে পিছু পা হলে হবে না, ডাক্তারবাবুর জীবন বিপন্ন, আমাকে বাঁচাতেই হবে ওনাকে। অন্যদিকে জয়কে তো পুলিশে ধরে নিয়ে গেছে, জয়কে কেউ ছাড়াতে পারছে না, কারণ দীপা তো দূরে রয়েছে, কে ছাড়াবে জয়কে? জয় মনে মনে বলে, বৌদিদি অনেক ধন্যবাদ তোমাকে, রূপা তোকেও অনেক ধন্যবাদ, তোদের জন্যই আমি এই সাহসটা পেয়েছি। নিজের মেয়েকে মেয়ে বলে বুক ঠুকে স্বীকার করে নিতে যে এত আনন্দ, এত সত্যি কথা বলায় যে আনন্দ আমি আগে বুঝিনি, অনেক অনেক thanks তোদেরকে। এই বলে দেখা যায় উর্মি সেখানে আসে আর বলে, জয় আমি তোমাকে ছাড়িয়ে নিয়ে যেতে পারি। তখন জয় বলে, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো? তখন উর্মি হেসে বলে, ভুল? কিসের ভুল? আমার সাথে যেটা তুমি করেছো তার জন্য তোমাকে এখানে থাকাটাই উচিত, কিন্তু আমি তোমাকে এখান থেকে বের করতে পারি, শুধুমাত্র লাবণ্যকে তুমি অনাথ আশ্রমে রেখে আসবে। জয় বলে, আমি যদি সারা জীবনও জেলে থাকি তাও থাকবো, কিন্তু আমার মেয়েকে অস্বীকার করব না, আমার মেয়ের উপরে অবিচার করবে সেটা আমি মেনে নেব না, আমার মেয়েকে আমার মেয়ে বলেই স্বীকৃতি দেবো। ওদিকে দেখা যায় রূপা রূপা মনে মনে ভাবতে থাকে, মা যে লোকেশনটা শেয়ার করেছে সেখানে হিংসুটি আছে, ওকে বাঁচাতে হবে। কৃষ্ণ বলে, রাই আমাদেরকে দেরি করলে চলবে না। এই বলে দেখা যায় গণেশ পুজোর দিন সেখানে রূপা পৌঁছে যায় কোনো মতে এবং সোনাকে বলে, সোনা আমাদেরকে এখানে থাকলে চলবে না, আমাদেরকে এখান থেকে পালাতে হবে, নইলে ওই শয়তান লোকগুলো আমাদেরকে ধরতে পেলে দুজনকেই বেছে দেবে। অন্যদিকে দেখা যায় যে দীপা মনে মনে বলে, এরা তাহলে অর্গান পাচারকারী, আমাকে ডাক্তারবাবুকে বাঁচাতে হবে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আগামী পর্বতে দেখতে পাবো রূপা আর সোনাকে যখন ওই শয়তানগুলো ধরে নিতে যায় তখন দেখা যায় রুদ্র মূর্তি নিয়ে হাজির হয় দীপা। দীপা ভয়ঙ্কর কালীর রূপ ধারণ করে শয়তানগুলোকে বলতে থাকে, আমার মেয়েদের গায়ে হাত দিলে তোদের রক্ষা নাই, তোদেরকে টুকরো টুকরো করে ফেলে দেবো। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বতে কী হতে চলেছে সেটাই জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ধন্যবাদ।